আমি ঘুষ দিতে পারিনি বিধায় আমার সরকারি চাকরি হয়নি। মহান আল্লাহর দরবারে দোয়া করি আমার ছেলে এমনভাবে পাশ করে বের হোক, একজন দক্ষ মানব সেবক হিসাবে বের হোক।
আসমান থেকে যেমন চাঁদ আমার কপালে লাগে এমন লাগে গেছে।
মেডিকেলে চান্স পাওয়ার পর এভাবে খুশিতে কাঁদছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজে চান্স পাওয়া সৌরভ হোসেন রিশাদের বাবা ও তার চাচাতো দাদা। অনেক আগেই রিফাতের দাদা মারা গেছেন। তিনি বেঁচে থাকলে হয়তো খুশিতে আত্মহারা হয়ে যেতেন, কারণ তার দাদার ইচ্ছা ছিল তাকে ডাক্তার বানানোর। সেই সাথে তার মা বাবারও স্বপ্ন ছিল রিশাদকে ডাক্তার বানানোর। পূর্বের কথা স্মরণ করে কেঁদে ফেললেন তারা।
এবং মেট্রিকে যখন আমার ছেলে গোল্ডেন জিপিএ 5 পায়, 1300 নম্বরের মধ্যে 1239 নম্বর পায়, তখন থেকে আমার বাবা বলছিল যে আমার এই দাদুকে ডাক্তার বানাবো এবং ডাক্তার বানায় সে যেন গরিব দুঃখী মানুষের সেবা করতে পারে। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আমার বাবা হয়তো বাঁচে থাকলে এই প্রচার প্রচারণার কাজটা সেই সবচেয়ে বেশি করতো।
আমার বড় ভাই একটাই ছিল, তার স্বপ্ন ছিল ছেলেটি পয়সার বিনিময়ে সে মূল্যবান চাকরি করতে পারেনি। আমার বড় ভাই ইন্তেকাল হয়ে গেছে, এত সব মানুষের ওর সেবায় ওর কবরে যেন ওই দোয়াটা যায়, এটাই আল্লাহর কাছে আমার প্রার্থনা।
রিশাদের বাবা চাকরির সুবাদে কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও রংপুর কারমাইকেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক লেখাপড়া করে। রিশাদের ইচ্ছা মা বাবা ও দাদার জন্য আজ তিনি মেডিকেলে চান্স পেয়েছেন, এজন্য একজন ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চান তিনি।
আমার পড়াশোনা আপনার বাবার চাকরির সুবাদে পড়াশোনা আমার এসএসসি পর্যন্ত কক্সবাজার থেকে হয়েছে। মেডিকেল প্রিপারেশনের ইচ্ছা ছিল আমার পারিবারিক সদস্যদের মধ্যে, বিশেষ করে আমার দাদার, আমার মায়ের, তো তাদের আশা ছিল, আমারও ভালো লাগতো কেন জানি মেডিকেল এমবিবিএস পড়ালেখা আল্লাহর রহমতে। একটা সৎ কাজ, মহৎ কাজও যেমন সেবাও হয় যেমন সম্মানও থাকে তেমন আল্লাহর রহমতে। মানুষ সেবা অবশ্যই করার নিয়ত ছিল, ছোট থেকে ছিল, মা বলতো, দাদা বলতো।
মেডিকেলে চান্স পাওয়ার খবর পেয়ে আনন্দিত পরিবার ও এলাকাবাসী। রিশাদের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তারা।
তা আমার স্বামীর যে আমি আমার পোতাকে ডাক্তার বানাবো, আমারও আশা যে আমার পোতাকে দেখুন আল্লাহ ডাক্তার বানায়, এই আশা আল্লাহ পূরণ করলো।
যা হঠাৎ করে আমরা শুনলাম যে রিশাদ নাকি মেডিকেলে চান্স পাইছে, আমরা সবাই গ্রামের ভাষা শুনে সবাই খুশি, সবার আনন্দে মন ভরে গেল আমাদের। হ্যাঁ, সবাই দোয়া রাখি ও যেন ভালো মতো মেডিকেলটা কমপ্লিট করতে পারে।
এই বাচ্চা দুটার পিছনে আমার মিসেস, আমি শুধু টাকা যোগান দিয়েছি যতটুকু পারছে, আমার মিসেস এইগুলা বাচ্চা দুটার দেখাশোনা করছে এবং তার এই আজকে এই সফলতার পিছনে তার সবচেয়ে বড় ভূমিকা।
রিশাদের বাড়ি Thakurgaon য়ে বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের মাছকুড়িয়া গ্রামে। তিনি ওই গ্রামের সিদ্দিক হোসেনের ছেলে।